বাড়ির কাছে যারা থাকে তাদের কিন্তু সব সময় লেট হয়, আর আমার তো সব সময় লেট হয়। কারণ হচ্ছে কি আমি বলি যে আমার বেশিক্ষণ লাগবে না, বলতে বলতে শেষ পর্যায়ে গিয়ে রেডি হইতে যাই, তারপর হচ্ছে দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে ছিল বৃষ্টির বিয়ে, মানে বিয়ের অনুষ্ঠান, যদিও কাবিন আগেই হয়ে গেছিলো। তো আজকে জাস্ট অনুষ্ঠান হবে, বিয়ের অনুষ্ঠান। তো এই ছিল খাবার, মেনুতে ছিল হচ্ছে গিয়ে ফ্রাই, তারপর হচ্ছে গিয়ে সালাদ, আরও ছিল বোরহানি ছিল, তারপর ছিল হচ্ছে গিয়ে রোস্ট মানে রেজালা, এটা কেউই ধরে নাই। আর বোরহানিটা খুবই মজার ছিল, বোরহানিটা আমার কাছে খুব ভালো লেগেছে, একদম পারফেক্ট ছিল, ঝাল লবণ সব কিছু দিক দিয়ে একদম পারফেক্ট ছিল। মোট কথা আর কি বাবুর্চিটা খুবই ভালো ছিল, আর বাবুর্চির প্রত্যেকটা খাবার বেস্ট ছিল। তারপর হচ্ছে সিজলিং ছিল, যেটা ছিল এই বাবুর্চি হচ্ছে গিয়ে সিগনেচার ডিশ বলা যায়, সিগনেচার ডিশ। তো এটা খুবই মজা ছিল। আর এটা আমি এই প্রথম কোনো বিয়েতে খেয়েছিলাম, যেটা কিনা আমার কাছে খুব ভালো লেগেছে। আর গরু গোস্তটাও অনেক মজা ছিল, গরু গোস্তের স্বাদটা অনেক মজা। যদিও গরু গোস্তের পরের দিন যেটা থাকে জ্বালায়, তখন ওটা মুড়ি দিয়ে খেতে বেশি মজা। আর ছিল জর্দা, জর্দাটাও খুবই মজার ছিল। জর্দার মধ্যে প্রচুর পরিমাণে ফ্রুটস ছিল, মানে সব দিক দিয়ে একদম পরিপূর্ণ ছিল। এই ছিল খাওয়া দাওয়া। আর এখন হচ্ছে গিয়ে বউ ওয়েট করছে তার বরের জন্য, বর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ওই তো বর চলে আসছে, বরকে বরণ করে নেয়ার পালা। যদিও তারা গেট ধরছিল, আমি ওই সময় উপরে ছিলাম, বুঝতে পারি না যে বর চলে আসছে। নিচে যাইতে যাইতে দেখি যে তারা চলে উপরে উঠে গেছে, কারণ হচ্ছে তারা কোনো বার্গেনিং করেনি, তারা একদম এক কথায় গেট ধরছে আর ওদের কাছে টাকা দিয়ে দিচ্ছে। তো সেই জন্য আর কি টাইম বেশি লাগে নাই। আমি নিচে যাইতে যাইতে দেখি যে তারা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাইতেছে, তাই আর কষ্ট করে ওই ভিডিওটা নেওয়া হলো না, আর হচ্ছে গিয়ে আপনাদের দেখানো হলো না। এনিওয়ে, এটা ছিল হচ্ছে গিয়ে জামার জন্য লগন, এখান খাসিটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখন হচ্ছে কি আমাদের গ্রাম বাংলায় যেমন আমরা নিজেরা সব কিছু সাজাই, অনেক পিঠা, তারপর হচ্ছে কি আরও অনেক আইটেম দেই, কিন্তু শহরের বিয়েগুলোতে সব মানে বাবুর্চি যে সেকেন্ড হ্যান্ড থাকে, হেল্পার থাকে, তারাই সব কিছু করে দেয়। তো সেই মোতাবেক হচ্ছে কি এগুলো তাদেরই করা। এখন হচ্ছে খাসিটার গলাটা ভেঙে ফেলা। আর আমি জানি না কেন সবাই খাসির গলাটা দিয়ে প্রথমে শুরু করে, আল্লাহ আকবার দেয় হয়তোবা। এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা মুহূর্ত ক্যাপচার করে রাখার জন্য হয়তোবা এটাই করে। যাই হোক, এখন হচ্ছে জামাই তার শালি, শালা, তারপর হচ্ছে গিয়ে তাদের বোন জামাই আর বউকে নিয়ে আর কি খেতে বসছে। আমরা আগেই খেয়ে ফেলছি, যেহেতু বিয়ে পড়ানো আগেই হয়ে গেছিলো। তো এখন খাওয়া দাওয়া করে হচ্ছে গিয়ে একটুখানি রেস্ট নেবে সবাই, গল্প গুজব করবে, তারপর হচ্ছে গিয়ে বউ চলে যাবে তার শ্বশুর বাড়ি, বউকে নিয়ে তারা চলে যাবে। এজন্য হচ্ছে খাওয়া দাওয়ার পরেই শেষ। আর আমাদের এদিকে জান্নাত কারোর জন্য ওয়েট করছে না, তারা সবাই ওয়েট করছে, সবাই আসছে না কেন, কিন্তু আমার জান্নাতের সেদিকে কোনো মনোযোগই নেই। সে তার মন মতো ফ্রাই খাচ্ছে তো খাচ্ছে, তার ফ্রাইটা অনেক পছন্দ। সে সব সময় খাবার খেয়ে তারপর হচ্ছে ফ্রাইটা নিয়ে হাতে ঘুরে ঘুরে পুরো কমিউনিটি সেন্টারে খাবে। এখন বউয়ের মা অ্যান্ড বাবার সাথে কিছু ছবি তোলা হবে। এই ফটো সেশনের পরে আর কি বউকে নিয়ে চলে যাবে বরপক্ষ।
এখন হচ্ছে গিয়ে বৃষ্টির অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে, এখনই চিন্তা করছে, এখনই কান্না শুরু করে দিছে। কারণ একটা মেয়ে 20 বছর 22 বছর একটা ফ্যামিলিতে থেকে তারপর চলে যাওয়া খুবই কষ্টের। এটা ভাইও মেনে নিতে পারে না, আর পুরো ফ্যামিলি কেউই মেনে নিতে পারে না। এটা হচ্ছে গিয়ে ভাই, যদিও ভাইয়ের সাথে সবসময় খুনসুটি লেগেই থাকতো, তারা সবসময় ঝগড়া করতো। আমি যখনই যেতাম দেখতাম যে বৃষ্টির সাথে এসে মারামারি করছে, কিন্তু সবার আগে সেই কান্না করে দিছে। আর বউয়ের কষ্ট হচ্ছে বিধায় বরও কান্না করছে। এটা কিন্তু অনেকের কাছে হাস্যকর মনে হইতে পারে যে জামাই কান্না করতেছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে যে বউয়ের কষ্ট দেখে সেও কান্না করছে। Not even বর, বরের বোন, বরের মা, বরের বাবা সবাই কান্না করে দিচ্ছে, মানে বৃষ্টির কান্না দেখে। তারা হয়তো বা সফট কাইন্ড হার্টেড মানুষ, তার জন্য হয়তো বা তারা কান্না করেছে, কিন্তু অনেকের কাছে এটা হাস্যকর মনে হবে। বাট আমার কাছে ভালোই লাগছে যে একজনের কষ্টে আরেকজন কান্না করে দেয়। আমাদের ফ্যামিলিটাও কিন্তু এরকম অন্যের কষ্ট দেখে কান্না করে। বিদায়ের মুহূর্তটা খুবই কষ্টদায়ক, মানে সবার হচ্ছে গিয়ে বউকে বিদায় করাটা, বিদায় দেয়াটা মানে এতটা সহজ না, মেনে নেওয়া খুবই কষ্টকর যে 20-22 বছর একটা মেয়ে একটা ফ্যামিলিতে থাকবে, তারপর হচ্ছে গিয়ে সে পর হয়ে যাবে। এত কষ্ট করে লালন পালন করা বাবার পক্ষে, মার পক্ষে কখনোই সম্ভব না এত ইজিলি তাকে অন্যের হাতে তুলে দেওয়া। তারপরও দিতে হয়, এটাই হচ্ছে নিয়ম, এটাই দিতে হবে। সব সময় দিয়ে আসছে, আমাদের মা বাবাদেরও দিয়েছে, আমাদেরও দিয়েছে, এটাই দিতে হবে। মেয়েকে যে 20-22 বছর লালন পালন করে অন্যের হাতে তুলে দিতে হবেই, এটা এতটা ইজি না, বাট দিতে হবেই। তো বউয়ের শ্বশুরবাড়ির মানুষদের কাছে এটাই বলার ছিল যে আপনারা একটুখানি হলেও মেয়েটার কষ্ট বুঝবেন, যে একটা মেয়ে পুরো ফ্যামিলিটাকে ছেড়ে আপনাদের ফ্যামিলিতে আসছে, আপনাদের ফ্যামিলিটাকে আপন করে নিতে আসছে, তো আপনারা যদি তার সাথে খারাপ ব্যবহার করেন সে কোথায় যাবে? ভালোবাসা দিলে আপনি ভালোবাসা পাবেন, এটাই স্বাভাবিক। তো বৃষ্টির জন্য অনেক অনেক শুভকামনা রইল তার নতুন জীবনের জন্য, তার সংসার জীবনের জন্য। আপনারা সবাই বৃষ্টির জন্য দোয়া করবেন, তারা যেন সুখে থাকে। নাহিদ অ্যান্ড বৃষ্টির জন্য অনেক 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 শুভকামনা এবং দোয়া রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।